একটা প্রশ্ন শাইখের কাছে জানতে চাইছেন একজন, আমাদের মাঝে তো এখন ওহী আসে না, আমরা ঈমান ও আমল সহি কতটুকু করলে আমরা ইসলামী রাষ্ট্রের জন্য কাজ শুরু করব? আমরা সবাই ঈমান ও আমল সহি করার পরের পদক্ষেপগুলো কি কি?
আমাদের একটা জিনিস ভুল হচ্ছে, সেটা হচ্ছে ওহী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগেই তো বন্ধ হয়ে গেছে, তাই না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সে দুনিয়া থেকে চলে গেছেন আর ওহী আসবে না, কিন্তু এরপরেও তো ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে, হয়েছে না? ওহী বসে থাকে না। ওহিতে যা আসছে সেটা করলেই শুধু আপনি ইসলাম প্রতিষ্ঠা করতে পারবেন। ওহিতে যা আসছে সেটাই তো করেছে আবু বকর, ওমর, ওসমান, আলী সহ প্রত্যেকে এটাই করেছেন। এই জন্য তাদেরকে খেলাফতে রাশেদা তাদেরকে বলা হচ্ছে। ওহিতে যা আসছে, আপনি বলেন যে ইমান আমল সালেহ কতটুকু হইলে এটা প্যারামিটার দিতে বলতেছেন, ভালো কথা, অনেকে এটাই আমাদেরকে বলে যে আমি জানি যে তাহলে আমার সারা জীবন কি শুধুমাত্র তাওহীদের কাজ করে যাব, এটা বলে অনেকে। কিন্তু আপনি কি জানেন সারা জীবন তাওহীদের কাজ করলেও সেটা কম হবে? কেন কম হবে? এটা তো নবীদের মিশন। নবীরা রাষ্ট্র প্রতিষ্ঠা সবাই করেন নাই, মাত্র হাতে গোনা কয়েকজন নবী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন, কিন্তু সবাই তাওহীদের দাওয়াত দিয়েছেন, সবাই ইমানের দাওয়াত দিয়েছেন। ইমানের দাবিতে যখন পূর্ণ হবেন, শর্ত যখন পূর্ণ হবে, জিহাদ করবেন, রাষ্ট্র প্রতিষ্ঠার কাজ করবেন। রাষ্ট্র প্রতিষ্ঠা কিভাবে হবে এর উপর আমার একটা খুতবা আছে, আমার মনে হয় সিলেটে দিয়েছিলাম, ইসলামী রাষ্ট্র কিভাবে প্রতিষ্ঠা হবে। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার বর্তমান যে নীতি, এটাতে চলবে না। আপনি মনে করছেন যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যে কোনো মূল্যে গণতন্ত্র হোক, সমাজতন্ত্র হোক, আপনাদের সংবিধান তাই আছে, অথবা সেকুলারিজম হোক, অথবা মানবতাবাদী হোক, এই সমস্ত শব্দ দিয়ে দিয়ে আপনাদেরকে বোকা বানিয়ে এর উপরে এখন ঢুকতে হবে। আপনি যদি কোনো ইসলাম ইমান ঠিক করেন, এইগুলি আগে পরিবর্তন করে আসতে হবে। যেদিন এগুলি পরিবর্তন করবেন সেদিন আপনার জন্য পরিবর্তন করতে পারবেন, অন্তর থেকে মানুষকে বুঝাতে পারবেন, মসজিদে এবং পরিবার যেখানে আছেন সবাইকে বুঝাতে পারবেন যে এইগুলি ইসলামের কোনো অংশ নয়। সেদিন আপনি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবেন, এর আগে পারবেন না। তো এখন বলেন যে আমি কি তাহলে বাদ যাবো? বাদ যাচ্ছেন না তো, আপনি যে চেষ্টায় আছেন এতে সওয়াব পাবেন। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠাকে আপনি নসবুল আইন একমাত্র উদ্দেশ্য বানাবেন না। প্রথম উদ্দেশ্য, শেষ উদ্দেশ্য আপনার যেন হয় ইমান, এটাকে আপনি প্রতিষ্ঠা করার চেষ্টা করুন। ওইটা যদি হয় ভালো কথা, না হলে আল্লাহ ওইটার জন্য আপনাকে জিজ্ঞাসা করবেন না, কারণ ওইটা আমার প্রচেষ্টার বাইরে ছিল। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ সাধ্যের বাইরে কাউকে কষ্ট দেন না।
সুতরাং আপনি যে পদক্ষেপ বলছেন ইমান আমল সালেহ করে যখন দেখবেন যে সত্যি সত্যি তারা বুঝছে এখন আর গণতন্ত্র চায় না, এখন আর কি তন্ত্র মন্ত্র কিছু চাচ্ছে না, এখন কি চাচ্ছে? ইসলামকে চাচ্ছে। সেদিন আপনার জন্য ঝাঁপিয়ে পড়া। শেখ শেখ আলবানী রহমতুল্লাহ আলাইহি বলতেন এখন তোমার জন্য তাড়াতাড়ি যাওয়া উচিত। যখন বলছে একজন আসে ওনাকে, ইয়ে শেখ আলবানী আমার দেশ তো পুরোটাই ইসলাম চায়, তো তুই আমার কাছে বসে আছো কেন? পুরোটাই ইসলাম চায়, আমার কাছে বসে আছে কেন? তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। ওখানে গেলে শুরু করে দেখো তুমি তো ইসলাম প্রতিষ্ঠা করতে পারো। যাইয়া দেখে যে আব্বাসী মাদানি ফেল মারছে, বলে আসে, বলে আবার শেখ আসলে আমাদের ভুল ছিল কি, তাড়াহুড়ো করছি। আপনার তাড়াহুড়ো করছেন। দ্বিতীয়ত, আপনি যখন দেখবেন যে মুসলিমরা ঐক্য নেই, তখন আপনার কাজ কি হবে তাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। একটি দল নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? সবগুলি দল ছেড়ে তখন তুমি আঁকা দাঁত দিয়ে আঁকড়ে ধরো গাছের মধ্যে হইল, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন, গোড়ালির দাঁত দিয়ে। কারণ গাছের মধ্যে হলো আঁকড়ে ধরার অর্থ হচ্ছে তুমি তুমি ওই সমস্ত ফেতনায় তুমি উকি দিয়েও দেখো না, এমন এক ফেতনা আসবে মানে উকি দিলে সে ফেতনায় পড়ে যাবে। এরকম অবস্থা থেকে আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাবধান করেছেন। প্রিয় ভাইয়েরা, এখন আপনি বলতে পারেন এত কষ্ট করে আমরা আল্লাহর দ্বীনের কাজ করছি আর আপনি বসে বসে আমাদের বিরুদ্ধে কথা বলছেন। আমি আপনাদের বিরুদ্ধে কথা বলার উদ্দেশ্য নয়, আপনাদেরকে সঠিক পথে দিশা দেওয়া উদ্দেশ্য। দয়া করে আপনারা বুঝে নেবেন, খারাপ বুঝবেন না, ভুল বুঝবেন না। আপনাদের যেই পরিস্থিতি আপনাদের উদ্বোধ হয়েছিল, একটা বিশাল কঠিন পরিস্থিতি ছিল, তখন সারা বিশ্ব দখলে ছিল, উপনিবেশ শাসনের দখলে ছিল। যখন সারা বিশ্বে এখনো দখলে রয়ে গেছে, তথাকথিত সেকুলারদের দখলে এখন ইসলাম রয়ে গেছে, এখনো খেলাফত আমাদের নেই। এগুলির জন্য কাজ করতে হলে আপনি যে পদ্ধতিতে আগাচ্ছেন এই পদ্ধতিতে কোনো আপনি কিছুই পাবেন না। আমাদের শেখ শেখ যিনি মুহাদ্দিসুল আসর যাকে বলা হতো, শেখ মোহাম্মদ নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন যে একশো বছরে তোমরা কিছু করতে পারোনি, আরো একশো বছর দিলাম দেখি কিছু করে দেখাতে পারো কিনা। কারণ পদ্ধতি ভুল থাকলে আপনি কোনো সফলতার মুখ দেখবেন না। পদ্ধতিগত ভুল আপনার রয়ে গেছে, এই পদ্ধতি দিয়ে আপনি কখনো আপনি সঠিক পথের দিশা পাবেন না এবং আপনি কখনো সফলতা মুখ দেখবেন না। বরং আপনার পদ্ধতি দেখে দেখে আরো কিছু পথভ্রষ্ট পদ্ধতি, বেশি পথভ্রষ্ট পদ্ধতি বাইর হয়েছে আপনাদের থেকে। আপনার থেকে বের হয়েছে জিহাদিস গোষ্ঠী, আপনার থেকে বের হয়েছে তথাকথিত যারা আল কায়েদা অথবা আইএস বের হয়েছে, এস আইএস বের হয়েছে। এরা কেন বের হয়েছে? এরা মনে করছে শর্টকাট ইসলাম প্রতিষ্ঠা করে ফেলবে, ধমক দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করে ফেলবে, ক্ষমতার জোর দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করে ফেলবে। এই বাধ্য এর মাধ্যমে ইসলাম কখনো প্রতিষ্ঠিত হয় নাই। প্রিয় ভাইয়েরা, কিভাবে ইসলাম প্রতিষ্ঠিত হবে আপনি আমার কাছে প্রশ্ন করতেই পারেন।
ইসলাম প্রতিষ্ঠা হবে যেভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, মক্কার জিন্দেগি যেভাবে জিহাদ করেছেন, মদিনার জিন্দেগি যেভাবে জিহাদ করেছেন, হুবহু সেই নমুনাটা সামনে রাখুন, আপনার ইসলাম প্রতিষ্ঠিত হবে। কারণ ইসলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আমাদের জন্য উসওয়াতুন হাসানা, আমাদের জন্য আদর্শ হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন, কুদওয়া হিসেবে পাঠিয়েছেন। আমাদের জন্য সেই কুদওয়া অবলম্বন করতে হবে। ইসলাম চেয়েছে জিহাদের মাধ্যমে যেন ফিতনা না থাকে, আর আপনি যা করছেন তা ফিতনা যায় কিনা আপনি একটু ভালো করে ভেবে দেখুন। ইসলাম চেয়েছে জিহাদের মাধ্যমে আল্লাহর বাণীকে উন্নীত করতে। আপনি কালিমাতুল লা ইলাহা ইল্লাল্লাহর অর্থই বুঝেন না। আপনার কাছে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো ক্ষমতার অধিকারী কেউ নেই। আল্লাহর ইলাহর অর্থ আপনি ক্ষমতা করছেন, আপনি তো এখন লা ইলাহা ইল্লাল্লাহর অর্থই বুঝেননি, আপনাকে কিভাবে আমি বুঝাই? ইসলাম চেয়েছে জিহাদের মাধ্যমে মাজলুমদের সাহায্য করা। আপনি সেই চিন্তা না করে মাজলুমদের সাহায্য করার কোনো সুযোগ আপনি আর পাচ্ছেন না। আপনি মনে করেন যে একমাত্র মাজলুমদের সাহায্য করার জন্য আমাকে ক্ষমতায় যেতে হবে, সেটা কিন্তু ইসলাম বলেনি। ইসলাম চেয়েছে যে যাবতীয় জিহাদের মাধ্যমে যাবতীয় সীমা লঙ্ঘনকে রুখে দিতে, যা ইসলাম ইসলামের সীমান্তকে রক্ষা করতে, আপনি সেদিকে এগিয়ে যাননি। এর অর্থ হচ্ছে আপনি আসলে যেই পদ্ধতি ইসলাম প্রতিষ্ঠা সে পদ্ধতিটি বুঝতে পারেননি। প্রিয় ভাইরা, আমি আমার বক্তব্য দীর্ঘ করব না, বাকি সময় আমি ছেড়ে দেবো প্রশ্ন উত্তরের জন্য যদি আপনাদের কাছে থাকে। আমি শুধু এই জন্য বলবো, জিহাদের বিষয়ে অনেক আলোচনা হয়েছে, অনেক বুঝেন। জিহাদ লাগবে, জিহাদকে আমরা অস্বীকার করছি না, কিন্তু জিহাদ হচ্ছে দারুয়াতু সিনামিল ইসলাম, ইসলামের সর্বোচ্চ শৃঙ্গ শৃঙ্গ যেইখানে গোড়াই নাই সেখানে সর্বোচ্চ পর্বত শৃঙ্গ আপনি কোথায় পাবেন? যদি কেউ মনে করে জিহাদ করবে, জিহাদের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হবে, সে ভুলের উপর আছে। এইভাবে যে পদ্ধতিতে আপনি আগাচ্ছেন, হ্যাঁ, আপনাকে অবশ্যই জিহাদের মাধ্যমে আপনি ইসলাম প্রতিষ্ঠিত হবে, কিন্তু জিহাদ করার আগে ঈমান এবং আমলকে আপনি প্রতিষ্ঠিত শুদ্ধ করতে হবে। যার ঈমান এবং আমল নাই সেই ব্যক্তি ক্ষতিগ্রস্ত হবে, জিহাদ করে লাভ হবে না। খারেজিরা আমলের দিক থেকে দুর্বল ছিল, এমন সমস্যাগ্রস্ত ছিল, তাদের বিরুদ্ধে খলিফাতুল মুসলিমিন আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ করেছেন। এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এক ব্যক্তি যুদ্ধ করেছে, এমনভাবে যুদ্ধ করেছে সবাই তাকে জান্নাতি বলে ফেলল। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, এই ব্যক্তি তো জাহান্নামী। দেখা গেল সেই ব্যক্তি কষ্ট পেয়ে সে আত্মহত্যার মতো জঘন্য কাজে লিপ্ত হয়েছিল। সেই জন্য সাহাবী তখন পাশে বললেন, আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল, কারণ আমি দেখেছি লোকটাকে আত্মহত্যা করতে কষ্ট না পেয়ে কষ্ট পেয়ে। এর অর্থ হচ্ছে আল্লাহর উপর নিরাশ হয়ে সে মারা গেছে। নিরাশ, আল্লাহর উপর নিরাশ হওয়ার অর্থ হচ্ছে কুফরিকে স্থান করে দেয়া। সুতরাং সব সব দিক দিয়ে আপনি জিহাদ করলেই হবে না, জিহাদ করার আগে আপনাকে ঈমান এবং আমলকে শুদ্ধ করতে হবে। হ্যাঁ, এবং আপনি যদি কোনো জিহাদ করতে চান তার আগে আপনাকে জানতে হবে আপনার শত্রু কারা, আপনার শত্রু কারা? আপনার শত্রুদের সাথে আপনার মিতালি করেন আপনি আপনার শত্রুদের দেয়া দেয়া জীবন বিধানকে আপনি গ্রহণ করে নিয়েছেন। আপনার কাছে এর কোনো বিকল্প নেই। আপনি কোনো বিকল্প তৈরি করতে পারেননি, আপনি কোনো গবেষণা সেল তৈরি করতে পারেননি, আপনি ইসলাম পড়ার জন্য কোনো ফেক একাডেমি করতে পারেননি, আপনার দেশে কোনো সমস্যার সমাধানের জন্য আল্লাহর কোরআন এবং রাসূলের দিকে ফিরে যাওয়ার ব্যবস্থা আপনি রাখেননি। আপনি সেখানে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য শুধু চিৎকার করলে কাজ হবে না, চেঁচামেচিতে সেখানে কিছুই আসবে না। আপনাকে অবশ্যই প্রতিষ্ঠা করার জন্য সুনিয়ন্ত্রিত পদ্ধতিতে এগিয়ে যেতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।